নেই। ফলে সেদিন যদি থাকতো সেদিন এই প্রশ্নটা করাটা সঠিক ছিল। ফলে তিনি যখন পৌঁছে গিয়েছেন ভারতে এবং ভারতের প্রায় সতেরো মাস আছেন, তার পরবর্তীকালে সেগুলো বাংলাদেশ সরকারের আফটার থট। মানে তিনি যখন আমরা একজন নিরপরাধ নাগরিককে আশ্রয় দিয়েছিলাম, ভারত সরকারের মত হচ্ছে নিরপরাধ একজন নাগরিককে আশ্রয় দিয়েছি, তার বিরুদ্ধে ফাঁসি হয়েছে না মুক্তি পেয়েছে না যাবজ্জীবন হয়েছে সে নিয়ে আমাদের তো সেটা পরের ব্যাপার, সেগুলো তাদের জানাতে হবে না।
হুম, হুম।
আইসিটি রায় কি আপনি পড়তে পেরেছেন এখনো?
না, পূর্ণাঙ্গ রায় তো আমাদের সামনে এখন প্রকাশ পায়নি।
আপনি পড়েছেন?
পূর্ণাঙ্গ রায় তো প্রকাশ পায়নি।
তাহলে একটা রায় দেওয়ার পর কোথাও ঘটেছে কোনো আদালতে যে একটা রায় হওয়ার পর রায় প্রকাশ করা হয় না? মানে কি ওই রায়টা তো হাস্যকর রায়, কারণ ওই রায়টা তো প্রকাশ করলে ধরা পড়ে যাবেন, সেই জন্যই রায়টা প্রকাশ করছেন না।
কিন্তু কিন্তু
হিম্মত থাকে রায়টা প্রকাশ করুন আগে।
<chuckles> কিন্তু জিনিসটুকু তো জানা গেছে যে তার রায়ে কি ঘোষণা হয়েছে, তার ফাঁসির বিষয়।
সেটা বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে, বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে তাকে ফাঁসি দিন, মুক্তি দিন, তাকে যা ইলিশ খাওয়ান, রাবড়ি খাওয়ান, যা খুশি করেন, সেটা বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে।
না, কিন্তু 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 বাংলাদেশ সরকার তো আনুষ্ঠানিকভাবে আহ, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শ্রী রণধীর জয়সওয়াল তিনি উত্তর দিয়েছেন যে আমরা পর্যবেক্ষণ করছি, তার মানে জানিয়েছে বাংলাদেশ সরকার।
তারপর তার ফেরত কে? না, আমরা আমরা পর্যবেক্ষণ করছি, আইনি পরামর্শ নিচ্ছি ইত্যাদি। আইনি পরামর্শ চলছে তো, নেওয়া চলছে এখন আইনি পরামর্শ। আরো সতেরো মাস লাগবে আইনি পরামর্শ শেষ হতে।
আচ্ছা, তাহলে মোটামুটি বলতে পারি যে
প্রথম কথা, তারা রায়ের কপিটা এখনো, আমি বলছি দয়া করে বাংলাদেশ সরকারকে অনুরোধ করুন রায়ের কপিটা ভারতে পাঠিয়ে দিন, তাহলে তাদের বলার অনেক কিছু মুখ থাকবে।
আচ্ছা।
কারণ আমরা এখান থেকে সেই রায়টা আবার আপনারা পড়তে পারেননি তো, আমরা এখানে আমাদের কাগজে প্রকাশ করে দেবো, সে রায়টা ওখানে আগে পাঠাতে বলবো। কিন্তু ওই রায়ের প্রতিটি অংশ ধরে ধরে আমাদের একটি ব্যাখ্যা বেসরকারিভাবে দেওয়া হয়েছে, মানে আওয়ামী লীগ থেকে নয়, বেসরকারিভাবে দেওয়া হয়েছে, সেটা রয়েছে আমাদের কাছে।
হুম।
আইসিটি ট্রাইব্যুনাল নিয়ে রায় নিয়ে যদি আলোচনা করতে হয় আর একদিন বিশেষ অনেক সময় লাগবে। দীর্ঘ প্রায় বারো পাতার একটি জবাব আছে আমাদের, বারো পাতার জবাব আমাদের কাছে আছে, যেটা আপনাদের দিলে আমরা তখন দেবো, বলবো।
ও মানে জবাব অলরেডি তৈরি করা আছে, আহ, যে ফেরত দেওয়া।
জবাব তৈরি করা হচ্ছে, সেই জবাবটা না, জবাবটা তৈরি করা আছে বেসরকারি, সেটা বাংলাদেশ সরকারকে জানার আগে তো বাংলাদেশ সরকারকে জানাতে হবে না যে কি কি। প্রথম প্রশ্ন, আইসিটিটা গঠিত হলো কি করে, যে দেশে পার্লামেন্ট নেই সে দেশে অর্ডিন্যান্সের মাধ্যমে গঠিত হলো কি করে।
হুম হুম।
এগুলো স্বাভাবিক গণতান্ত্রিক সভ্য সমাজে যেভাবে হয়, বাংলাদেশ একটা অসভ্য সমাজ তো, ওটা সভ্য সমাজ নয়।
জি জি। হুম হুম হুম।
তৃতীয়ত হচ্ছে যে এখানে বিচারপতিরা নিয়োগ হলেন কি করে, তাদের ব্যাকগ্রাউন্ড কি, কিভাবে তারা বিচার নিযুক্ত হলেন, কে নিযুক্ত করলেন। এইটার পরে আসবে আচ্ছা অপরাধীকে সুযোগ দিয়েছিলেন কি দেননি, তার আইনজীবী কি ছিল, তিনি ন্যায্য বিচার পেয়েছেন কি পাননি।
তিনি যদি যদি পেয়ে থাকেন তাহলে তারপরে যে রায় দিলেন, রায় রায়টা দেওয়ার যুক্তিগুলো কি কি, এসব বিশদ দিতে হবে। প্রায় পাঁচশো পাতার রায় তো, হাজার পাতার ব্যাখ্যা সমেত জমা দিতে হবে।
আচ্ছা, মানে তাহলে জবাবটাও তৈরি হয়ে আছে বেসরকারি ভাবে। বেসরকারি বলতে?
ধরুন বলতে পারেন অফ the record, বলতে যাবো যায়।
আচ্ছা, আচ্ছা, তার মানে তার মানে সরকারি হিসেবে ধরে নিতে পারি।
ভারতের সব সাংবাদিকের কাছে, ভারতের সব সাংবাদিকের কাছে
জি, সব সাংবাদিক আছে,
মেজর মেজর আমি সব সঙ্গে বলছি, ভারতের সাংবাদিকের সংখ্যা তো কয়েক লক্ষ হবে, আমি তা বলছি না, কিন্তু আমি বলছি মেজর সাংবাদিকদের কাছে অবশ্যই অবশ্যই আছে।
আচ্ছা, তাহলে তো নিশ্চয়ই আপনার কাছেও আছে। না, ঠিক আছে, আপনি তো মেজর মেজর সাংবাদিকদের।
আমি আমি আছে এই কারণে যে আমি যেহেতু বাংলাদেশের উপর চর্চা করি, আমি বাংলাদেশ নিয়ে আমার একটা গবেষণার বিষয়, সেই কারণে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি,
আপনাদের এই যে ভোলকার রিপোর্ট, যে কথাগুলো সেদিনকে বললেন ওনারা, ভোলকার রিপোর্টের নিচে লেখা আছে এটা কিন্তু কোথাও আমরা ভেরিফাইড তথ্য নয়, ডিসক্লেমার দেওয়া আছে, অথচ তার ভিত্তিতে আইসিটি ট্রাইব্যুনাল হয়েছে, তার ভিত্তিতে রায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
বুঝেছেন?
জি,
ভোলকার নিজেকে বাঁচিয়ে রেখেছে, কারণ ভোলকারের বিরুদ্ধে নালিশ হবে। এবার নালিশ হওয়ার কথাটা প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গেই কিনা আমি জানি না, যিনি আইসিটি ট্রাইব্যুনালের কয়েক মিলিয়ন ডলারের আইনজীবী, তিনি রিজাইন করলেন গতকাল, তাই না?
হুম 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 হুম।
আমি শুনেছি তো, তিনি তো আপাতত, আমি বাংলাদেশের খবর সংবাদ
না, যদি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নবায়ন, তার চুক্তির মেয়াদ নবায়ন করা হয়নি,
না না না, এরকম একটা মহামূল্যবান একজন আইনজীবী, না তা তো নয়, খবরটা হচ্ছে তিনি পদত্যাগ করেছেন এবং যেগুলো জানিয়েছেন বার্গম্যান, বার্গম্যান তার টুইটে বলেছেন যে উনি পদত্যাগ করেছেন।
সরকারের বা রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে বলা হচ্ছে।
আমি বলছি এবার বাংলাদেশ সরকার ব্যাখ্যা দিতে পারে যে ওটা পদত্যাগ না নবীকরণ।
জি, হুম হুম হুম।
বার্গম্যান তো একটা সময়, বার্গম্যান খুব হাসিনা ভক্ত মানুষ, এরকম কেউ বলবেন না।